ট্যাংরা মাছ ঝোল করব, এই জন্য পেঁয়াজ দিয়ে দিলাম আগে, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, ঝালের গুঁড়ি, হলুদের গুঁড়ি, লবণ পরিমাণ মতো। মশলাটাকে সুন্দর মতো কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়া হয়ে গেল। এখন মাছ অ্যাড করে দিই। এখন মাছ অ্যাড করে দিচ্ছি। এবার একটু ঝোলের পানি, অল্প করে কষানোর জন্য ঝোলের পানি অ্যাড করে দিলাম। এখন ঢাকা দিয়ে রাখবো কষানোর জন্য। এখন এখানে আছে ট্যাংরা মাছের ডিম। আমি এখানে একটু ঝালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, গুঁড়ি, একটু হলুদের গুঁড়ি আর পরিমাণ মতো লবণ। আর এপাশে হলো বেলে মাছের কলিজা না কি বলে সেটা, ওটাকেও আমি একটু ঝালের গুঁড়ি দিলাম, একটু হলুদ দিব আর একটু লবণ দিয়ে এটা মিক্সড করব। এটাকে মিক্সড করে নিচ্ছি। এখানে তেল গরম হয়ে গিয়েছে। এটা ভাজির কড়াই, দেখতে দেখেন কেমন লাগে, কালো। ডিমগুলো এর ভিতরে দিয়ে দিব। এখানে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে মশলা সুন্দর করে মাছের সঙ্গে। এখন আমি পানি অ্যাড করে দেব। ঝোলের পানি একটু বেশিই দিলাম, কারণ ট্যাংরা মাছ একটু বেশি জাল লাগে। আর এখানে ডিম ভাজি হচ্ছে। ট্যাংরা মাছ ভাজি হয়ে গেল, এখন উঠিয়ে ফেলবো। ট্যাংরা মাছের ডিমটা ভাজি করা হয়ে গেল, এখন উঠিয়ে ফেলেছি। এখন বেলে মাছের কলিজাটা দিয়ে দিলাম। কলিজাটাও ভাজি করা হয়ে গেল। এখন উঠিয়ে এখন পেঁয়াজ ভেজে নেব। এদিকে হলুদ লবণ, হলুদ লবণ ঝালের গুঁড়ি দেওয়া আছে, আবার কাঁচা ঝালও দেওয়া আছে। এখন ডিম কলিজা একসঙ্গে পেঁয়াজ ভাজির সঙ্গে অ্যাড করে দিলাম। ট্যাংরা মাছের ডিম ভাজি আর কলিজা একসঙ্গে দেখতে কত সুন্দর হয়েছে। আর এটা ট্যাংরা মাছ ঝোল। আমি এখন জিরার গুঁড়ি ছিটিয়ে দিচ্ছি।